এখন এসে গেছি ganga aarti দেখতে। এখানে এখানে আজকে অনেক আগের থেকেই দুপুর হয়তো তিনটে থেকেই সামনে যে চেয়ার পাতা রয়েছে বা জায়গা রয়েছে সেই চেয়ারগুলো ভরে গিয়েছে।
স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদের দেখাবো বহু প্রতীক্ষিত সেই ganga aarti, আর বলবো কিছুটা ইতিহাসও। সঙ্গে থাকুন। পবিত্র ganga নদী ভারতবর্ষের বুকে একটি জীবনরেখা। হিমালয় থেকে সাগর পর্যন্ত এক সুতোয় আমাদের দেশকে বেঁধে রেখেছে এই ganga নদী। বিশ্বনাথের শহর কাশীতে হাজার হাজার বছর ধরে ganga ও বাংলার মধ্যে যোগাযোগ রয়েছে। গান, সঙ্গীত, ইতিহাসের পাশাপাশি চলচ্চিত্র ও সাহিত্যের যোগাযোগ বহু শতাব্দী ধরে চলে আসছে। আর এই যে যোগাযোগ, এটিকে আরও দৃঢ় করে তোলে এই ganga নদী। গত দু দশক ধরে দশাশ্বমেধ ঘাটে চলে আসছে ganga aarti. আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব সেই বিশ্ববিখ্যাত Varanasi র ganga aarti.
এতক্ষণ দেখালাম আপনাদের দশাশ্বমেধ ঘাটের ganga aarti. প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর লোকের ভিড়। ganga aarti শেষ হওয়ার পর ধীরে ধীরে লোক এবারে সরে যাচ্ছেন।
বলা হয় কাশী হলো পৃথিবীর সবচেয়ে পুরনো শহর। মহাদেবের ত্রিশূলে ধারণ করা থাকে এই শহর। কাশীর দর্শনীয় স্থানগুলি আপনাদের তো আগেই দেখিয়েছি, কিন্তু কাশীর যে বিশেষত্ব সেটি হলো ganga aarti, সেটি দেখানো বাকি রয়ে গেছে। দশাশ্বমেধ ঘাটের এই ganga aarti বিশ্ববিখ্যাত। এই ganga aarti দেখার জন্য প্রতি বছর হাজার হাজার লোক আসেন এই Varanasi তে। এই ganga aarti দেখলে আপনি বুঝতে পারবেন কাশী কত প্রাচীন একটি শহর, আর হয়তো খুঁজে পেতে পারেন নিজেকে, নিজের সত্তাকে।
আমরা এসে পৌঁছেছি চারটে নাগাদ, তখন অলরেডি সামনের সব সিটগুলো ভর্তি হয়ে গিয়েছে। তাই এখানে বোট ভাড়া করলাম। বোট ভাড়া করে সামনে উঠে বসেছি এখন। বোটে আমাদের নেওয়া হলো তিনশো টাকা করে পার হেড। এবার অপেক্ষা করছি গঙ্গারতির জন্য। এখনও কিন্তু অনেক দেরি আছে শুরু হতে, কিন্তু দশাশ্বমেধ ঘাট পুরো ভরে গিয়েছে লোকে, চারিদিক লোক, লোকে অনেক আগের থেকে এসেই অপেক্ষা করছে এই আরতি দেখার জন্য। এখন বসে আছি বোটের ওপরে। গঙ্গারতি স্টার্ট হবে এখনই, আপনাদের একটু দেখিয়ে দেব গঙ্গারতি স্টার্ট হওয়ার ঠিক আগের মুহূর্তটাতে কতটা প্রস্তুতি আর লোক ভর্তি হয়ে গিয়েছে এই ঘাটে। বোটের ওপরেও এখানে অনেক বোট রয়েছে আর সব বোটের ওপরেই লোক ভর্তি রয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক গঙ্গারতি শুরু হওয়ার আগের মুহূর্তটা। দেখুন লোকে ভর্তি চারিদিক, এখানে আলো জ্বলে উঠেছে, সুন্দর করে সাজানো হয়েছে, গঙ্গারতির প্রস্তুতি এখানে চলছে, ভক্তিমূলক গানও চলছে তার সাথে। ছটা নাগাদ আরম্ভ হবে এই গঙ্গারতি। জায়ান্ট স্ক্রিনও রয়েছে পেছনে, জায়ান্ট স্ক্রিনেও শো করা হবে এই গঙ্গারতি। চারিদিকে শুধু কালো কালো লোকের মাথা লক্ষ্য করছেন। দেখুন ঘাটের দুদিকেই নৌকো যত রয়েছে নৌকো সব ভরে গিয়েছে এবং তার পাশে সিঁড়িতে, ঘাটের সিঁড়িতেও লোক ভর্তি হয়ে গিয়েছে, গঙ্গারতি দেখার জন্য অপেক্ষা করছেন।
ভারতবর্ষের তিনটি জায়গায় আরতি বিখ্যাত, rishikesh, হরিদ্বার, varanasi. হ্যাঁ, আমি গঙ্গারতির কথাই বলছি। গঙ্গারতিতে মা গঙ্গাকে শ্রদ্ধা জানানো হয়, মাটির প্রদীপ জ্বালানো হয়, ধূপ দেখানো হয়, তার সাথে সংকল্প করা হয় মা গঙ্গাকে দূষণমুক্ত করার। Varanasi তে এই গঙ্গারতি চলে আসছে বহু বছর ধরে। কাশীর অনেক ঘাটেই হয় গঙ্গারতি। গত পর্বে আপনাদের গৌঘাটের গঙ্গারতি দেখিয়েছিলাম। এছাড়াও অসি ঘাটেও কিন্তু গঙ্গারতি হয়।
কিন্তু সেখানের গঙ্গারতি এতটা জাঁকজমকপূর্ণ নয় যতটা দশাশ্বমেধ ঘাটে হয়। আজকে আপনাদের সামনে তুলে ধরব সেই দশাশ্বমেধ ঘাটের চিত্র। Ganga দশেরায় এই গঙ্গারতি আরও ধুমধাম করে পালন করা হয়। বলা হয় মা গঙ্গা এই পৃথিবীতে আসেন আর তার পবিত্র জলে মহারাজ ভাগীরথীর পূর্বপুরুষদের পাপ ধুয়ে যায়। সেই থেকেই মা গঙ্গার জলে স্নান করেন লক্ষ লক্ষ মানুষ তাদের নিজেদের পাপ মুক্ত করার জন্য। দশাশ্বমেধ ঘাটের ganga aarti দেখতে হলে আপনাকে এই আরতি শুরু হওয়ার প্রায় দু থেকে তিন ঘন্টা আগে চলে আসতে হবে।
এখানে আপনি চেয়ারে বসেও দেখতে পারেন অথবা নৌকায় বসেও দর্শন করতে পারেন এই গঙ্গারতি। এখানে সুন্দর করে চেয়ার পাতা হয়। সেই চেয়ারে যদি আপনি বসতে চান তাহলে দু থেকে তিন ঘন্টা আগেই বসতে হবে। চেয়ারে বসার জন্য কোনো মূল্য লাগে না, কিন্তু আপনি যদি নৌকার ওপর থেকে এই আরতি দেখতে চান সেক্ষেত্রে কিছু মূল্য আপনাকে দিতে হবে। আমরা নৌকার উপর থেকে বসে গঙ্গারতি দেখেছিলাম, আর চেয়ার প্রতি আমাদের ভাড়া দিতে হয়েছিল তিনশো টাকা। গঙ্গারতির সময় প্রথমেই পুরোহিতেরা গঙ্গার সামনে এসে ধূপ জ্বেলে এবং গঙ্গায় প্রদীপ ভাসিয়ে পুজো শুরু করলেন। কিছুক্ষণ আরতি করার পর তারা ঘাটের ওপরে উঠে বাঁধানো বেদিতে মা গঙ্গার ভজনের সাথে সাথে আরতি শুরু করলেন। প্রথমে শঙ্খ বাজানো হলো, তারপর ধূপ জ্বেলে গোলাপ ফুল অর্পণ করা হলো। ধীরে ধীরে তারা বড় আকারের একটি আরতিদানি তুলে নিলেন হাতে এবং শুরু হলো গঙ্গারতি। যতজন পুরোহিত ছিলেন সকলে মিলেই একসাথে আরতি করছিলেন। দেখতে ভীষণ সুন্দর লাগছিল। দশাশ্বমেধ ঘাটের এই গঙ্গারতি শীতকালে সাড়ে ছটা নাগাদ শুরু হয় এবং গ্রীষ্মে সন্ধে সাতটা নাগাদ শুরু হয়।
গঙ্গারতির সময় মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিল। টিভির পর্দায় বা ইউটিউবের পর্দায় এটি দেখে আপনি মুগ্ধ হবেন ঠিকই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সামনে থেকে দেখছেন এই গঙ্গারতি, বিশ্বাস করুন আপনার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর আমাদের অন্যান্য ভিডিওগুলি কিন্তু দেখতে ভুলবেন না। সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসবো শীঘ্রই নতুন পর্ব নিয়ে।